وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد. প্রিয় উপস্থিতি, আমরা গতকালকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়তে গিয়ে আমরা উহুদ যুদ্ধের ঘটনা পড়তেছিলাম, যে উহুদ যুদ্ধে মুসলমানদের মানে সাময়িক বিপর্যয়ে পড়ছিল। প্রথম দিক দিয়া মুসলমানরা বিজয় অর্জন করছিল, কিন্তু মুসলমানদের কিছু সেনাদলের ভুলের কারণে 50 জন তীরন্দাজ তাদের ভুলের কারণে মুসলমানদের বড় ধরনের একটা কি ক্ষতি হয়ে গেল। আর কাফেরদের মধ্যে যে রণকৌশলী বীর সেনাপতি খালিদ বিন ওয়ালিদ, তার দক্ষতায় এ কাফেররা পুনরায় আবার তারা কি পরাজয়ের পরেও তার আবার মাথা চাড়া দেয়া উঠে মুসলমানদেরকে ঘিরে ফেলে এবং তাদের উপর মানে অনেক জোরে সোরে আক্রমণ চালায়।
খালিদ বিন ওয়ালিদ।
তীরন্দাজ কতজন মারা গেছিল? 9 জন ছিল, তাই না? ওই আপনার বীরের উমাতে, জাবালের উমাতে 9 জন ছিল।
50 জন ছিল।
50 জনের মধ্যে তো 9 জন বাদার সবাই কি চলে আসছিল। তো 9 জন কিন্তু যুদ্ধ করতে করতে সেখানে তারা শহীদ হয়ে যায়। এরপরে মুসলমানদেরকে যখন তারা বিজয় অর্জন করে, তারা গনিমতের মাল মানে আহরণ করতেছে, নিতেছে এবং সরাই সিটে আসে, তারা অপ্রস্তুতভাবে আসে। যখন খালিদ বিন ওয়ালিদ অতর্কিতভাবে তিনি গরু সওয়ার এবং যারা আপনার তাদের সেনা, তার সেনাদল, তারা যখন আক্রমণ করলো, তখন মুসলমানদের ভিতরে একটা বিক্ষিপ্ততা একটা শুরু হয়ে গেল এবং তারা প্রাথমিক পর্যায়ে তারা নিজেদেরকে কি করতে পারছিল না, সামাল দিতে পারছিল না। মুসলমানদের তারা কাফেরদের মার খাচ্ছিল প্রথম দিক দিয়া। এরপরে দেখেন হয়তো ইবলিস খালিদ বিন ওয়ালিদকে বলে দিচ্ছে, কোনো কোনো বর্ণনায় আছে যে এই গিরিপথটা কি হয়ে আছে, অরক্ষিত হয়ে আছে, এদিক দিয়ে তাড়াতাড়ি আক্রমণ চালাও, এটা বলা হয়। এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল যে মুসলমান আর কাফের কি তারা মিশে গিয়েছিল। অনেক মুসলমান তারা যোদ্ধা, তারা এই ময়দান ছেড়ে অনেকে মদিনাও চলে গিয়েছিল গা। কিছু কিছু যোদ্ধা তারা কি এবং বিভিন্ন জায়গায় তারা কেউ পাহাড়ের উপরে উঠে গেছে, কেউ পাহাড়ের আড়ালে চলে গেছে, এরকমভাবে বিক্ষিপ্ত হয়ে গেছে। কাফেরদের সাথে মুসলমান মিশে গেছে, কে মুসলমান কে কাফের এটা বোঝার কোনো কি একটা ভাব ছিল না, এমন একটা পরিস্থিতি হয়ে গেছিল। কে কাকে মারতেছে এটাও বোঝার কোনো ভাব ছিল না। অনেক মুসলমান মুসলমানকে কি মারছে, মুসলমানের হাতে মুসলমানও মারা গেছে। যেমন একটা ঘটনা, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন যে তার পিতা ইয়ামানের উপর আক্রমণ করা হচ্ছে, যে আক্রমণ করতেছে সে একজন মুসলমান, কিন্তু যার উপর আক্রমণ করতেছে সে চিনতে পারে না যে উনি আমার কি মুসলিম ভাই। তারপরে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন, তিনি জোরে বললেন যে হে আল্লাহর বান্দা, এ তো আমার পিতা। বুঝতে পারে না, তারপরও আক্রমণ করছে। এ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি সেইখানে কি শহীদ হয়ে গেছে। কার হাতে মার খেয়েছে? মানে মুসলমানের হাতে। মানে তারা কি এমন অবস্থা হয়েছিল, মানে সারিবদ্ধভাবে তারা যুদ্ধ করতো, কিন্তু যখন একত্রিত হয়ে গেল কে মুসলমান কে কাফের এটা বোঝার কোনো ভাও ছিল না, যার কারণে অনেক মুসলমানকে মুসলমানের হাতে তারা আপনার আহত হয়েছে। তারপরে দেখেন এদিক দিয়া একজন ঘোষণাকারী ঘোষণা করে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হয়ে গেছে, মারা গেছে, নিহত হয়ে গেছে। এই ঘটনা যখন আরো শুনছে তখন মুসলমানদের মধ্যে আরো তাদের যে মনোবল একদম ভেঙে গেছে। অনেকেই তলোয়ার ফেলে দিয়েছে, অনেকেই শুয়ে পড়ছে, একজন আরেকজনের উপর শরীর রেখে হাত রেখে তারা কি মানে মানে তারা পেরেশান হয়ে গেছে, তাদের শক্তি যেন কি শেষ হয়ে গেছে। যখন শুনছে তারা কি আমাদের রাসূলের দুনিয়াতে নাই, এটিকে একটা গুজব কি কাফেররা কি করছে ছড়াই দিছে। এইভাবে আনাস ইবনে নজর তিনি বলেন যে যখন তিনি শুনলেন এই গুজব, যখন তিনি শুনলেন তখন তিনি মুসলমানদেরকে বললেন যে তাহলে তোমার রাসূল যদি নিহত হয়ে থাকেন, মুসলমানদের মনোবলকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য তিনি বললেন যে রাসূল যদি মারা যান তাহলে তোমাদের বেঁচে থাকার লাভ কি? যে কারণে রাসূল, যে বিষয়ের উপরে রাসূল মারা গেছেন, তোমরাও সেই বিষয়ের উপর কি হয়ে যাও, শহীদ হয়ে যাও, তোমরাও মারা যাও। এইভাবে মানে রাসূল যদি মারা যায় তাহলে তোমাদের বেঁচে থেকে লাভ কি, তোমরাও যুদ্ধ করে যাও। এইভাবে তাদের মনোবলকে কি বিভিন্ন সাহাবারা কথা বলে যেন তারা আবার পূর্বের অবস্থায় কি ফিরে আসতে পারে, তারা যেন আবার তলোয়ার নিয়ে পূর্ণদমে যুদ্ধ চালিয়ে যেতে পারে। এইভাবে আপনার আনাস বিন নজর তিনি যুদ্ধ করতে করতে তিনি বললেন যে জান্নাতের সুগন্ধি মানে যেন সে পাচ্ছে, অনুভব করতেছে। অবশেষে সে কাফেরদের সাথে যুদ্ধ করতে করতে তিনি মারা যান। বলা হয় এই আনাস ইবনে নাজার তার শরীরে 80টারও বেশি কি লাগছে, মানে তলোয়ারের কূপ, তীরের আঘাত 80টারও বেশি। তার শরীরের এমন কোনো জায়গা নাই যে জায়গাতে কি মানে তলোয়ারের আঘাত নাই,
ক্ষত বিক্ষত করে।
ক্ষত বিক্ষত করে ফেলছে। শেষ মানে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তারা কি করছে, যুদ্ধ করে গেছে দ্বীনের জন্য, রাসূলের জন্য, আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ।
সাবিত ইবনু দাহদাহ একজন সাহাবী, তিনি তার কওমকে ডেকে বললেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়ে থাকেন, জেনে রাখো আল্লাহ তাআলা জীবিত আছেন, সুতরাং তোমরা আল্লাহর দ্বীনের জন্য তোমরা যুদ্ধ করে যাও, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন, আল্লাহ তোমাদের দ্বীনকে বিজয়ী করবেন, আল্লাহ তোমাদেরকে পরাজয় করবেন না, তোমাদেরকে অবশ্যই অবশ্যই তোমাদেরকে বিজয় করবেন। এইভাবে সাহাবাদেরকে যখন বলেন, তখন সাহাবারা তারা আবার কি, তারা আবার চাঙ্গা হয়ে ওঠেন। এভাবে যারা বড় বড় সাহাবা তারা বিভিন্নভাবে তাদেরকে উৎসাহিত দেন। তিনি এই যুদ্ধ করতে করতে খালিদ বিন ওয়ালিদের বর্ষার আঘাতে এই সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মারা যান। একজন মুহাজির সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন আনসারী সাহাবীর পাশ দিয়ে যাচ্ছে, তিনি বলেন, হে অমুক ভাই, আসলেই কি আমাদের রাসূল মারা গেছে? মুহাজির ব্যক্তি আনসারী সাহাবীকে বলতেছে। এই তখন আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিহত হয়ে থাকেন, জেনে রাখো যে আল্লাহর দ্বীন তিনি পৌঁছে দিয়েছেন। আল্লাহর দ্বীন তিনি কি করেছেন? তিনি পৌঁছে দিয়েছেন। সুতরাং আপনাদের কর্তব্য হলো এই রাসূলের দ্বীনকে বা আল্লাহ তাআলার দ্বীনকে হেফাজত করা। সুতরাং এই দ্বীনের জন্য আপনারা কি করেন? আপনারা যুদ্ধ করেন, আপনারা অবশ্যই কি বিজয় অর্জন করবেন। এইভাবে মানে সাহাবাদেরকে মানে তারা ভেঙ্গে পড়েন নাই, তারা আরো মনোবল কিভাবে ফিরিয়ে আনা যায় তারা এই ধরনের কথাবার্তা বলতেছিলেন। তারপরে সাহাবারা পুনরায় আবার কি করছে, আবার একত্রিত হয়ে তাদের মনোবল নব উদ্যমে যেন তারা আবার যুদ্ধ শুরু করছে। এই মুহূর্তেই তারা আবার সাহাবাদের মাঝে খবর একটা রটনা হয়ে গেল যে আল্লাহ রাসূল কি করেন নাই, তিনি নিহত হন নাই। যখন এই কথার সাহাবারা মানে শুনতে পাইছে, তখন যেন তারা আবার নবযুবক না মানে আবার যেন তাদের যৌবন যেন ফিরে পেয়েছে। যখন তারা শুনতে পাইছে কি রাসূল জীবিত আছে, রাসূল মারা যান নাই, আবার তারা পূর্ণ দমে আবার তারা এই যুদ্ধ শুরু করেন। এই দিক দিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বে, হেফাজতের দায়িত্বে কিছু সাহাবা ছিল, তারা যখন এই বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেল, তখন তারা রাসূলের কাছাকাছি চলে আসলো। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা রাসূলের কাছে চলে আসলেন কাছাকাছি। এদিক দিয়ে দেখেন, গতকালকে আমি বলছিলাম যে রাসূলের কাছে নিকটবর্তী কারা ছিল? কাফেররা ছিল। মুসলমানরা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত আকারে ছিল। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যে বলবেন মানে আমি এখানে আছি, তোমরা এদিকে আসো, এই কথাটা বললে মুসলমানদের চেয়ে আগে কারা শুনবে? কাফেররা শুনবে। আর যখনই কাফেররা বুঝতে পারবে যে রাসূলের অবস্থানটা কোথায়, মানে কোন জায়গায় রাসূল আছে, যখনই শুনবে তখনই সেখানে কি রাসূলের উপর আক্রমণ করবে। আর রাসূলের সাথে ছিল 9 জন সাহাবা। কয়জন ছিল? 9 জন। 7 জন ছিল আনসার আর 2 জন ছিল মুহাজির। 2 জন ছিল কুরাইশ মুহাজির, আর 7 জনই ছিল আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন এই মুসলমানদের বিক্ষিপ্ততা আল্লাহ রাসূল দেখতে পাইলেন, কাফেরদেরকে দেখতে পাইলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে হালুম্মু ইলাইয়া আনা রাসূলুল্লাহ, তোমরা আমার দিকে আসো, আমি আল্লাহর রাসূল।
যখন এই কথা বুঝলেন তখন কাফেররা কি করলেন, তারা শুনে ফেললো। শুনে ফেলে তারা সাথে সাথেই তারা এই রাসূলের উপর কি যা হওয়ার তা হয়ে গেল। অতর্কিতভাবে তারা কাফেররা একত্রিত হয়ে রাসূলের উপর কি করলো, আক্রমণ করলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে মাইয়ারুদ্দুহুম আন্না ওয়ালাহুল জান্নাহ, কে আছে যে আমার পক্ষ থেকে এদের সাথে প্রতিহত করবা, এদের সাথে লড়াই করবা, এদেরকে আমার থেকে দূরে দূরে সরিয়ে দিবা, তার জন্য আল্লাহ তাআলা কি জান্নাত দিবেন, তার জন্য জান্নাত রয়েছে। তারপরে তিনি বলেন হুয়া রফিকি ফিল জান্নাহ, আমার সাথে সে জান্নাতে থাকবে। এইভাবে সাতজন আনসারী সাহাবী একজন একজন করে তারা কি ওদের সাথে যুদ্ধ করতে করে তারা কি হয়ে যায়, শহীদ হয়ে যান। আল্লাহ রসুলের সাথে যে 9 জন ছিল, 7 জন ছিল কি আনসার, 7 জনই তারা কি হয়ে যায়, শহীদ হয়ে যায়। একজন একজন এরপর পর যুদ্ধ করতে করতে তারা শহীদ হয়ে যায়। আল্লাহু আকবার। কি একটা পরিস্থিতি, মানে কি একটা অবস্থা, মানে অবস্থা হয়ে গেছিল। অবশেষে রাসূলের সাথে কারা ছিল? দুইজন সাহাবী, মাত্র দুইজন সাহাবী। তার মধ্যে একজন হলো তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাদ ইবনু আবু ওয়াক্কাস, সাদ ইবনু আবি ওয়াক্কাস এবং তালহা ইবনু উবাইদুল্লাহ, এই দুইজন মুহাজির এই সাহাবী আল্লাহ রাসূলের সাথে ছিল এবং তারা জীবন দিয়ে তারা রাসূলের সাথে কি করছে, তারা রাসূলকে, এবং তারা খুব তীরন্দাজ ছিল, মানে খুব পারদর্শী কি, তারা তীর নিক্ষেপ করতে পারতো। আল্লাহ রাসূলের কাছে যারা এসতো তাদেরকে তীর মেরে তাদেরকে কি করতো, হটাইয়া দিত। তারপরেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করেন। আক্রমণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রুবাই দাঁত, মানে এক কাফের, তার নাম হলো উতবা ইবনু আবু ওয়াক্কাস, উতবা ইবনু আবু ওয়াক্কাস, সে দূর থেকে পাথর নিক্ষেপ করে রাসূলের দাঁতে লেগে রুবাই দাঁত কি হয়ে যায়, ভেঙ্গে যায় এবং ঠোঁটের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঘাতপ্রাপ্ত হন, তিনি তার ঠোঁটে আঘাত পান। এরপরে আব্দুল্লাহ ইবনু শিহাব জুহরি অগ্রসর হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করেন, তিনি মানে গুরসওয়ার ছিলেন, মানে গুড়ার উপর ছিলেন, তিনি তলোয়ার দিয়ে আঘাত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে আঘাত পান যে এক মাস পর্যন্ত এই আঘাত তিনি কি করেন, অনুভব করেন, ব্যথা তিনি অনুভব করেন। কিন্তু তার শরীরে ওই লৌহ বর্ম ছিল, লৌহ বর্ম ভেদ করে তার শরীরে কি হয় নাই, আঘাত করে না, কিন্তু এই ব্যথাটা তিনি অনেকদিন পর্যন্ত কি, প্রায় মাসখানেক পর্যন্ত এই ব্যথাটা ছিল। তারপরে তার শিরস্ত্রাণের যে দুটি কড়া চেহারার মধ্যে ঢুকে যায়, মানে চেহারার মধ্যে কি হয়ে যায়, মানে প্রবেশ করে যায়। শিরস্ত্রাণ বলতে কি, মানে মাথার মধ্যে ক্যাপ বা যেটা ছিল, হয়তো এটা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে কি হয়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা রক্তে রঞ্জিত হয়ে যায় কাফেরদের আক্রমণে। তারপরেও কারা দুইজন কে ছিল, তালহা ইবনে উবাইদুল্লাহ এবং সাদ ইবনে ওয়াক্কাস। তারা তো সবসময় তারা তো যুদ্ধ করে যাচ্ছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে হয় যে কি হয়ে নিছে, মানে কাফেররা ঘেরাও দিয়ে ফেলছে তাকে মারার জন্য। তাদের লক্ষ্য তো একটাই, কি, রাসূলকে হত্যা করা। তাদের উদ্দেশ্য একটা, রাসূলকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া।
তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বুখারীর ভাষায় যে কাইফা ইফলিহু কওমুন সাজ্জু ওয়াজহা নাবিয়িহিম ওয়া কাসারু রুবাইয়াতিহি ওয়া হুয়া ইয়াদউহুম ইলাল্লাহি। ওই কওম কিভাবে তারা কৃতকার্য হবে যারা তাদের নবীকে, নবীর মুখমণ্ডল আহত করেছে, তারা তার দাঁতকে ভেঙে দিয়েছে, তিনি তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করেন যে লাইসা লাকা মিনাল আমরি শাইউন আও ইয়াতুবা আলাইহিম আও ইউআযযিবাহুম ফাইন্নাহুম যালিমুন। আল্লাহ তাদের প্রতি ক্ষমাশীল হবেন অথবা তাদেরকে শাস্তি প্রদান করবেন, এই ব্যাপারে তোমার কিছু করার নেই। এরা তো হচ্ছে কি জালেম, এরা হচ্ছে কি জালেমরা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছিলেন ইস্তাদ্দা গযাবুল্লাহি আলা কওমিন দাম্মু ওয়াজহা রাসূলিহি, আল্লাহ ওই কওমের উপর কঠিন শাস্তি হোক যারা তাদের নবীকে, নবীর চেহারাকে রক্তাক্ত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সে উহুদের যুদ্ধে অনেক একটা এমন একটা পরিস্থিতির সম্মুখীন হইতে হয়েছে যে অন্য কোথাও আর কি এরকম পরিস্থিতির মধ্যে আল্লাহ রাসূল পড়েন নাই। তা সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তীতে তিনি বলেন যে আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। চিন্তা করছেন যে হে আল্লাহ আমার কওমকে তুমি কি করো, ক্ষমা করো, তারা জানে না। রব্বিগফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না। আমার কওমকে তুমি হেদায়েত দান করো, তারা জানে না। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, এদেরকে হেদায়েত দান করো, এরা কি, এরা যে আমি নবী তোমার পক্ষ থেকে প্রেরিত একজন দূত রাসূল, এদের হেদায়েতের জন্য তুমি আমাকে পাঠাইছো, এরা কি করে না, এরা জানে না, এরা অনুধাবন করতে পারে না। সুতরাং এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। দেখেন সাদ ইবনে, দুইজন সাহাবা ছিল, কে কে? সাদ ইবনে আবু ওয়াক্কাস এবং তালহা ইবনে উবাইদুল্লাহ। তারা বীরত্বের সাথে এই দুইজন সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করেন। এবং সাদ ইবনে আবি ওয়াক্কাস সম্পর্কে আল্লাহ রাসূল বলেন যে ইরমি ফিদাক আবি ওয়া উম্মি, একমাত্র সাদ ইবনে আবি ওয়াক্কাসের ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হে মানে তাকে উল্লেখ করে বলেন যে তুমি তীর ছুটতে থাকো, ইরমি ফিদাকা, ইরমি মানে নিক্ষেপ করা, যে আমার মা বাবা তোমার উপর কুরবান হোক, তুমি ওদেরকে কি করো, তীর মেরে মেরে ওদেরকে সরিয়ে দাও, ওদেরকে হটিয়ে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এভাবে বলেন যে আমার পিতামাতা তোমার জন্য কি উৎসর্গ হোক, উৎসর্গিত হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদ ইবনে আবি ওয়াক্কাসের কথা বলেন। এরপরে দেখেন তালহা ইবনে উবাইদুল্লাহ তাকে যখন এই কাফের আক্রমণ করে তখন তার আঙ্গুলগুলা কি হয়ে গেছিল, হাতের মধ্যে এমনভাবে আঘাত করছে তার আঙ্গুলগুলা পড়ে গিয়েছিল, মানে আঙ্গুল সবগুলা কি হয়েছিল, কাইটে গেছিল তলোয়ারের আঘাতে। তখন তিনি উল্লেখ করেন যে হাস, মানে আমরা একটু ব্যথা পেলে উফ বা একটু শব্দ করি না, তিনি হাস নামে এক শব্দ করলেন। তখন আল্লাহ রাসূল বলেন যে লাউ কুলতা বিসমিল্লাহ লা রফা লারাফাআতকাল মালাইকাতু ওয়ান নাসু ইয়ানজুরুন। আল্লাহ রাসূল বলেন যে তুমি যদি বিসমিল্লাহ বলতে তাহলে ফেরেশতারা তোমাকে উঠিয়ে নিয়ে যেতেন। যদি তুমি কি বলতে, হাস শব্দ না বলে যদি তুমি বিসমিল্লাহ বলতে তাহলে তোমাকে ফেরেশতারা উঠিয়ে নিয়ে যেতেন। এইভাবে প্রাণপণ তারা এই যুদ্ধ করেছেন শেষ পর্যন্ত, সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং তালহা ইবনে উবাইদুল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তালহা ইবনে উবাইদুল্লাহ সম্পর্কে তিনি মন্তব্য করেন, দেখেন যদি মান আহাব্বা আইয়ানজুরা ইলা শাহিদিন ইয়ামশি আলা ওয়াজহিল আরদি ফালয়ানজুর ইলা তালহা বিন উবাইদিল্লাহ। এই জমিনের উপরে বসবাস করতেছে, চলাফেরা করতেছে, এমন যদি তোমরা কোনো শহীদ ব্যক্তিকে দেখতে চাও তাহলে ফালয়ানজুর ইলা তালহা বিন উবাইদুল্লাহ, এই তালহা বিন উবাইদুল্লাহর দিকে তোমরা দেখো। এই জমিনে শহীদ হয়ে গেছে মানে কি? মানে মারা গেছে, কাফেরে তাকে শহীদ করে ফেলছে। আল্লাহ রাসূল বলতেছে যে এই ভূপৃষ্ঠে জমিনের উপরে কোনো শহীদ ব্যক্তিকে যদি চলাফেরা করতে দেখতে চাও তাহলে এই তালহা বিন উবাইদুল্লাহকে দেখো, কিভাবে তিনি রাসূলকে হেফাজত করেছেন। আল্লাহু আকবার। কাফের তাদের মানে আক্রমণের কারণে কাফেররা রাসূলকে পুরোপুরি কি করতে পারে নাই, পুরোপুরি মারতে পারে না, রাসূলের উপর পুরোপুরি আক্রমণ করতে পারে নাই এই তালহা বিন উবাইদুল্লাহ এবং সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারণে। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি মন্তব্য করতেন, তিনি বলতেন যে উহুদ যুদ্ধের আলোচনা সাহাবাদের মধ্যে যখন উহুদ যুদ্ধের আলোচনা আসতো তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেন এই সম্পূর্ণ যুদ্ধটাই কার জন্য হয়েছে? তালহা বিন উবাইদুল্লাহ, তালহা বিন উবাইদুল্লাহর জন্য ছিল এই সম্পূর্ণ যুদ্ধটাই। কারণ সে কি করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজতের দায়িত্ব তিনি কি নিয়েছেন, প্রাণপণভাবে তিনি কি রাসূলকে হেফাজত করেছেন, কাফেরদের সাথে যুদ্ধ করে। এইভাবে সাহাবারা আলোচনা করতেন। সহিহ বুখারীতে আছে যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি উহুদের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি যে দুইজন ব্যক্তি তার সাথে যুদ্ধ করতেছে। মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সাহায্য আসছে তার একটা প্রমাণ যে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমি দেখলাম যে রাসূলের সাথে দুইজন ব্যক্তি যুদ্ধ করতেছে। বলা হয় যে একজন ছিল জিব্রাইল, আরেকজন ছিল কি মিকাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে এই দুইজনকে দেখলাম যে আমি এই দুইজনকে আগেও কখনো দেখি নাই, যুদ্ধের পরেও কখনো কি করি নাই, দেখি নাই। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি বলেন যে আমি দুইজন ব্যক্তিকে দেখলাম যে আগে কখনো দেখি নাই। কারণ মদিনাতে বসবাস করলে একজন আরেকজনকে চিনবে না, মসজিদে যারা আসে আপনারা একজন আরেকজনকে চিনেন না, হঠাৎ যদি একজন ব্যক্তি আসে তাকে চিনবেন, অপরিচিত মনে হবে। তে তিনি বলেন যে আমি এই দুই ব্যক্তিকে দেখলাম যে কখনো আমি তাদেরকে আগে কখনো দেখি নাই এবং পরেও কখনো তাদেরকে দেখি নাই। তার মানে আল্লাহ তাআলার পক্ষ থেকে তারা কি রাসূলকে হেফাজতের দায়িত্ব কি করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছেন, তারা কাফেরদের বিরুদ্ধে তারা কি করেছেন, যুদ্ধ করেছেন। তাহলে দেখেন এইখান থেকে আমাদের বড় যে শিক্ষা সেটা কি, নেতার আনুগত্য, নেতার আনুগত্য। এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে ওয়াসসামঈ ওয়াত-তাআ, যে আমার পরে তোমরা কি অনেক মতানৈক্য দেখতে পাবে। তোমাদের মধ্যে যদি একজন হাবশি গোলামও যদি কি হয়, জ্ঞানী হয় না, মানে আমির হয়, নেতা হয়, তারপরেও তোমরা তার কি করবে?
জ্ঞানী হয়,
তার আনুগত্য করবে, তোমরা তার বিরোধিতা করবে না।
আনুগত্য
যদি হাবশি গোলাম, হাবশি গোলাম মানে কি? গোলামের কথা বললাম যে গোলাম মানে দাস, কৃত দাস, তার সেই সময় কি ছিল না, কোনো মূল্যায়ন ছিল না।
অস্তিত্বই ছিল
কিন্তু তা সত্ত্বেও সে যদি কি হয়ে যায়, নেতা হয়ে যায়।
নেতা
হাবশির সাধারণত কি থাকে? কালো থাকে, অনেক কালো, হ্যাঁ, সাধারণ মানুষের মতো না।
ভালো বিশ্রী দেখতে
তা সত্ত্বেও তোমরা তার কি করবে? আনুগত্য করবে। এই উহুদ যুদ্ধ থেকে আমরা এটা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য না করার কারণে তারা ভুল বুঝতে পেরে তারা এই গনিমতের মাল সংগ্রহ করার জন্য যখন তারা এই জাবালে রুমাত থেকে চলে আসলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কতভাবে বলেছেন যে আমরা জয় হই পরাজয় বরণ করি, কখনো তোমরা আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত তোমরা এই জায়গা ছাড়বে না, ত্যাগ করবে না।
ছাড়বে না,
তিনবার খালিদ বিন ওয়ালিদ চেষ্টা করলো এই রাস্তা দিয়ে আসার জন্য, কিন্তু সাহাবাদের তীরের কারণে তারা ব্যর্থ হয়েছে তিনবারই। যখন এই সাহাবারা চলে আসলো, তারপরে তারা এই সুযোগে এই আব্দুল্লাহ ইবনে যে সাহাবা ছিল যে নেতৃত্বে, তাকেও হত্যা করলো, রয়জন সাহাবাকে হত্যা করলো। এই 70 জন সাহাবা এই উহুদের যুদ্ধে নিহত হইল। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তিনি রক্তাক্ত হইলেন, তিনি আহত হইলেন। আল্লাহ, এটা থেকে যেন আমরা আমাদের জীবনে শিক্ষা গ্রহণ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। এটা মুসলমানদের জন্য যেমন একটা শিক্ষা ছিল, পরবর্তী যারা মুসলমান হবে, যারা রাসূলের উম্মত আসবে, তারা যেন এটা থেকে কি করতে পারে, শিক্ষা অর্জন করতে পারে, তারা যেন এটা থেকে জ্ঞান অর্জন করতে পারে। তো আমরা যা শুনলাম আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুক। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর কি সন্তুষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি উহুদ পাহাড় সমপরিমাণ স্বর্ণ যদি আল্লাহর রাস্তায় ব্যয় করো, তো আমার সাহাবাদের সমপরিমাণ তোমরা কি করতে পারবে না, পৌঁছতে পারবে না। তারা যেভাবে রাসূলকে সংরক্ষণ করছে, দিনকে তারা যেভাবে হেফাজত করছে, যেভাবে তারা দিনের জন্য নিজের জানকে কোরবান করে দিয়েছে, আমরা এখন কি যদি বলা হয় চলো তলোয়ার নিয়ে যুদ্ধে চলো সরাসরি, আমাদের হৃদয় কাঁদবে, এক পায়ে আগে যাব আরেক পাও কি পিছায় যাব। আমরা মুখে বলতে পারি, কিন্তু সরাসরি সরাসরি বাস্তবতা খুব কঠিন। মুখে আমরা বড় বড় কথা বলতে পারি, কিন্তু বাস্তবতা খুবই কঠিন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুক এবং পূর্ণ ইমানের সহিত যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।